একটা সবুজে ঘেরা ঘন জঙ্গলে এক শক্তিশালী সিংহ থাকত, নাম ছিল লিও। একদিন পেট ভরে খাওয়ার পর লিও একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। ওদিকে এক ছোট্ট ইঁদুর, নাম তার মিমি, জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল কৌতূহল আর আনন্দে ভরপুর।
ওয়াও! এই পাহাড়টা কত নরম আর পিচ্ছিল! এই শব্দটা কে করছে? দয়া করে আমাকে খেও না, সিংহ মামা। আমি আপনাকে বিরক্ত করতে চাইনি, গিয়ে আমাকে ছেড়ে দাও, আমি তোমার উপকার করব। লিও হেসে বলল, হা, তুমি এত ছোট্ট, তুমি কি করে আমার কোনো উপকার করবে? মিমি বলল, হয়তো একদিন পারব। লিও মুচকি হেসে বলল, যাও, ছোট্টটা গু। কিছুদিন পর জঙ্গলে বিপদ নেমে এলো। বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, গর্জে উঠল লিও, কারণ সে শিকারীদের ফাঁদে আটকা পড়েছিল। মিমি দৌড়ে এসে বলল, সিংহ মামা, আমি আসছি। সে তার তীক্ষ্ণ দাঁত দিয়ে জাল কাটতে শুরু করল। কামড়ে চিবিয়ে জাল কেটে অবশেষে লিওকে মুক্ত করল।
লিও বিস্মিত হয়ে বলল, ধন্যবাদ, মিমি। আমি কখনো ভাবিনি তুমি আমাকে সাহায্য করতে পারবে। মিমি হেসে বলল, আমি তো বলেছিলাম, বন্ধুরা একে অপরকে সাহায্য করে। সেদিন থেকে সিংহ আর ইঁদুর হয়ে গেল সেরা বন্ধু। দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে, সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।